এই ভিডিওতে আমরা দেখব K8 microphone কীভাবে যে কোনো মোবাইলে সেট আপ করবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি এবং প্রাইস কত। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে K8 মাইক্রোফোনটি আছে এটি হচ্ছে সিঙ্গেল। তো এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল। তো ডাবল যেটা সেটার প্রাইস হচ্ছে 550 থেকে 600 টাকার মধ্যে এবং যেটা সিঙ্গেল সেটা প্রাইস হচ্ছে 300 থেকে 350 অথবা 400 টাকার মধ্যে। এটার সাউন্ড কোয়ালিটি।
এখন আমি কথা বলছি K8 microphone দিয়ে। এখান থেকে অডিও ইনহ্যান্স করা হয় নাই এবং ব্যাকগ্রাউন্ড থেকে কোনো ধরনের নয়েজ রিমুভ করা হয় নাই। এই মুহূর্তে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটাই হচ্ছে K8 মাইক্রোফোনের অরিজিনাল ভয়েস এবং আমি কথা বলছি একটা রুমের মধ্যে, এখানে দুইটা ফ্যান চলতেছে এবং হচ্ছে হালকা পাতলা বাইরের নয়েজ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন।
তো এই প্রাইসের মধ্যে K8 মাইক্রোফোনটি মোটামুটি ভালো। আপনারা যদি চান আরও ভালো সাউন্ড কোয়ালিটি, ব্যাকগ্রাউন্ড থেকে সমস্ত নয়েজ রিমুভ করে প্রফেশনাল অডিও করতে, সেক্ষেত্রে আমার অন্য আরেকটি ভিডিও আছে, সেখানে আমি দেখিয়েছি অডিও থেকে সমস্ত নয়েজ রিমুভ করে একদম প্রফেশনাল লেভেলের অডিও কিভাবে করতে পারবেন। সেই ভিডিওটি এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন দেখবো এটা কিভাবে যে কোনো মোবাইলে সেট আপ করতে পারবেন। কিছু ফোন আছে যেখানে অটো কানেকশন হয়ে যায়, আবার কিছু ফোন আছে সেক্ষেত্রে আপনাকে ওটিজিটা অন করতে হবে। সেক্ষেত্রে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস এবং এখানে সার্চ বারে লিখবেন ওটিজি। তো ওটিজি লেখার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওটিজি, এখানে ওটিজিতে চলে যাবেন। তো এখান থেকে আপনারা ওটিজিটা অন করে দেবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা কানেকশন হয়ে গেছে। তো এটা কানেকশন হয়েছে এটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন শুধু গ্রিন কালার লাইটটি জ্বলে আছে সেক্ষেত্রে বুঝবেন এটা কানেকশন হয়ে গেছে। আর যদি কানেকশন না হয় সেক্ষেত্রে গ্রিন এবং রেড এই দুইটা লাইট কিন্তু জ্বলতে থাকবে, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছেন শুধু গ্রিন কালার লাইট কিন্তু জ্বলে আছে, অর্থাৎ এটা কানেকশন হয়ে গেছে। তো ওটিজি অন করে দেওয়ার পরে আপনার ফোনের সাথে যখন মাইক্রোফোনটা কানেকশন হয়ে যাবে তখন আপনার সবভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক সময় আপনাদেরকে দোকানদার সার্ভিস করে যে এটা শুধু ওপেন ক্যামেরা দেওয়া ইউজ করা যায়, এটা ভুল। এটা ওপেন ক্যামেরা অথবা শুধু অডিও, আপনি যে কোনো জায়গায় এটা যে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান যে শুধু অডিও রেকর্ড করতে, সেক্ষেত্রে কিন্তু এটি দিয়ে শুধু অডিও রেকর্ড করতে পারবেন। এইভাবেই আপনারা K8 মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক করে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।